নমস্কার, আমি ডক্টর রাজর্ষি গুহঠাকুরতা, Clinic Mono Nibesh থেকে। আজকে আমি আপনাদের কয়েকটা সিমটমস বলবো একটি রোগের সম্বন্ধে, যেটা কমন মেন্টাল ইলনেসের মধ্যে পড়ে এবং সেটা সিরিয়াস মেন্টাল ইলনেস। সেটা হচ্ছে সিজোফ্রেনিয়া, যার কমন সিমটমসগুলো দেখবেন আপনার পরিচিত বা আপনার বন্ধুবান্ধবের মধ্যে কেউ কি আপন মনে বিড়বিড় করে, কেউ বা অনেক সময় অলীক চিন্তা ভাবনা করে, যেমন দু তিনজন লোক তার সম্বন্ধে কথা বলছে, তিন চারজন লোক তাকে ক্ষতি করার চেষ্টা করছে, বাড়ির কেউ তার খাবারে বিষ মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে, অনেক সময় পুরো প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট বা আমেরিকা থেকে বা বিশ্বের অন্য কোথাও থেকে ডাইরেক্ট ড্রোন এসে তাকে অ্যাটাক করবে, ঘরকুনো হয়ে গেছে, বাড়ি থেকে বেরোতে চাইছে না, চারধারে সবাই পাড়া প্রতিবেশী, এমনকি আপনিও তার শত্রু হয়ে উঠেছেন। তাহলে এগুলো হচ্ছে প্যারানয়েড সিজোফ্রেনিয়া বা সিজোফ্রেনিয়ার লক্ষণ। আপন মনে বিড়বিড় বিড়বিড় করে কথা বলা, ভাবা যে লোকজন তার প্রতি সন্দেহজনক হয়ে গেছে, তাকে আক্রমণ করবে, সেগুলো হচ্ছে ডিলিউশন। তার মধ্যে আরেকটি সিমটম হচ্ছে হ্যালুসিনেশন, চারধারে যেন কানে আওয়াজ ভেসে ভেসে আসা, দূর থেকে কম্পিউটার বা ডিশ টিভির মধ্যে তার শরীরে কোনো পেসমেকারের মতন কিছু ইমপ্লান্ট করা আছে, যেটা থেকে তার মনের সব চিন্তা বাইরে ব্রডকাস্ট হচ্ছে, যেটাকে আমরা বলি thought broadcasting. TV, radio, internet সব জায়গায় তার সম্বন্ধে আলোচনা বা নিউজের মধ্যেও তাকে যেন সব সময় বলা, সবাই যেন তাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। ভয় পেয়ে যাওয়া, আপন ঘরে বা ছোট্ট একটি ঘরের অন্ধকারে সে থাকা, এলোমেলো হয়ে যাওয়া। অনেক সময় এমনই সিমটমস হয় যে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আপন মনে যেন কি ভাবছে, নিজের ডেলি অ্যাক্টিভিটি, চান, খিদে, খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন সে থাকতে পারছেন না। ঠিক এই রকম সিমটমস যখন আপনারা দেখবেন বা আপনারা যদি সম্মুখীন হন যে বাড়ির কেউ এটার মধ্যে আছে, তখন চিকিৎসার কিন্তু খুব দরকার। আমরা যারা সাইকিয়াট্রিস্ট সবসময় কিন্তু এই সিজোফ্রেনিয়া রোগটিকে খুব ইম্পর্টেন্স দিয়ে দেখে থাকি। তার মধ্যে ফার্স্টে হচ্ছে ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট মানে ফার্স্ট আমাদের দেখতে হবে যে এই পেশেন্টরা কোনো সময় সুইসাইড অ্যাটেম্প্ট করছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে তাদের নিউট্রিশনটা কোঅর্ডিনেটেড হচ্ছে কিনা, তাদের ঘুমটা ঠিকঠাক করা যাচ্ছে কিনা, তাদের যে সিমটম সেই সিমটমসে রিডাকশনটা হচ্ছে কিনা, তার জন্য অ্যাডিকুয়েট ট্রিটমেন্ট বা ফার্মাকোথেরাপি আছে। তারপরে তার সাথে কাউন্সেলিং বা বিহেভিয়ারাল থেরাপি আছে, কিন্তু ফার্স্ট হচ্ছে ফার্মাকোথেরাপি। এবং অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিন চিকিৎসার পর তারা অনেকটাই ভালো থাকে। অনেক পেশেন্ট থাকে যারা নন কমপ্লায়েন্ট, বাড়ি থেকে বেরিয়ে যায়, নিয়মিত ওষুধ খায় না, তাদের জন্য লং অ্যাক্টিং ইনজেকশন দেওয়া হয়, ডিসপার্সেবল ট্যাবলেটস জলে বা অন্য কোনো খাবারের মধ্যে বাড়ির কেউ তাদের ডেলিভারি, যাতে তারা বারবার ভায়োলেন্ট না হয়ে যায়, সেই জন্য আমরা সেইটাকে মেনটেনেন্স ফেজে কন্টিনিউ করি। মেনটেনেন্স ফেজে কন্টিনিউ করার পর যেটা আমরা দেখি যে তাদের কোনো সিমটমসের রিল্যাপস হচ্ছে কিনা, তাই জন্য আসে রিল্যাপস প্রিভেনশন। সেই জন্য যদি কোনো ভায়োলেন্ট পেশেন্ট থাকে আশেপাশে, তাকে কিন্তু দড়ি দিয়ে বা শেকল দিয়ে বেঁধে রাখবেন না বা তাদের মারবেন না। খুবই যদি সে উগ্র হয়ে পড়ে তাহলে যেটা করতে হবে, দূরত্ব বজায় রেখে একটি কম্বল বা টাওয়েল ছুঁড়ে ফেলা, নিকটবর্তী আত্মীয় বা যারা কোনো যে পেশেন্ট যাদের উপরে ভরসা করে তাদের ডেকে একটি বড় গামছা বা লম্বা শাড়ি দিয়ে তার হাত পা অনেকটা বেঁধে রেখে তাকে সুস্থভাবে একটি ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবেন, যিনি সাইকিয়াট্রিস্ট, এবং তিনি অ্যাসেসমেন্ট করে তার ট্রিটমেন্ট শুরু করবেন। শেকল দিয়ে বেঁধে রাখবেন না, মারবেন না, তার উপরে আপনারা রেগে তাকে কিছু করবেন না, কনফ্রন্টেশন করবেন না, তাকে ট্রিটমেন্ট ওষুধের দ্বারা ও সাইকোথেরাপির দ্বারা অনেকটাই ভালো রাখা যেতে পারে। নমস্কার।